Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৪৯ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সুরক্ষায় আমার কাজ ১, নিজেকে সুরক্ষিত রাখতে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধে আমার কৌশল। নমুনা উত্তর: দৃঢ়তার সাথে না বলবো, বন্ধু নির্বাচনে সতর্ক থাকব, নিজের প্রতি আস্থা হারাবো না, সম্ভব হলে আইনগত সহায়তা নিব, মোবাইল থাকলে 999 333 অথবা 109 অথবা 1098 এ কল দিয়ে সাহায্য চাইব, স্বাস্থ্য সুরক্ষা টিম থেকে সাহায্য নিব, ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমের পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করা থেকে বিরত থাকব, বিষয়টি গোপন না রেখে বিশ্বাসযোগ্য মানুষের কাছ থেকে সাহায্য চাইব। কেউ যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার শিকার হলে যা করব। নমুনা উত্তর: দ্রুত বড়দের সাহায্য নিব, তাৎক্ষণিক চিৎকার করে জনসমাগম বৃদ্ধি করব, 999 অথবা 333 অথবা 109 এ কল দিয়ে সাহায্য চাইব, দ্রুত সুরক্ষা টিমের সাহায্য নিব, প্রয়োজনে শক্তি ব্যবহার করে সাহায্য করব, নির্যাতিত ব্যক্তির যাতে সম্মান নষ্ট না হয় তার জন্য গোপনীয়তা রক্ষা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।